পদ্মায় অনেক পানি বেড়েছে, যদিও এর আগে আরো একটু বেশি পানি ছিল। এই দেখেন যে মুক্ত মঞ্চের সামনে প্রচুর লম্বা লম্বা কত জায়গা জুড়ে দোকান ছিল, সেগুলো কিন্তু পানির তলে তলিয়ে গেছে। সেই জন্য এই মুক্ত মঞ্চের সামনে বেশ কয়টা নৌকা আছে, সে নৌকায় কিন্তু সবাই ভ্রমণ করছে, প্রমোদতরী ভ্রমণ বলতে পারেন। মজা করার জন্য ঘন্টা বা ওই পারে বা এত সময় ধরে এইভাবে নৌকা ভাড়া করে দল বেঁধে আপনারা রিজার্ভ করেও নিতে পারেন। আবার দলবল যেটা ওদের শিডিউল অনুযায়ী চলছে, সেখানেও আপনি ব্যক্তি সংখ্যা হিসাবে যে সেইভাবে আপনি যেতে পারেন। এই যে মুক্ত মঞ্চে এখানে দেখেন অনেকগুলো দোকান উঠে গেছে। কেন? কারণ এই যে নদীর ভেতরে যেহেতু দোকানগুলো চলে গেছে, যে কারণে এই বেশ কয়টা দোকান এই মঞ্চে চলে আসছে। আর এই দেখছেন যে পানি, এটা বড় কুঠির পেছনে চমৎকার যে ব্রিজ আছে, তার নিচে দেখেন পানি আর একটু বেশি ছিল গতকালকে পর্যন্ত এরকম পানি। ভাবলাম যে আমাকে একটু দেখাই নদী পেছনে, একটু দেখতে পাচ্ছেন সেই বিকাল বেলায়, তখন বাজে 4টা এরকম বাজে গতকালকে। এই চমৎকার রাজশাহী জুড়ে কিন্তু গোটা শহর জুড়ে এই পদ্মা চলে গেছে। শুধু তাই না, চারঘাট থেকে শুরু করে রাজশাহী একেবারে চাঁপাইনবাবগঞ্জ, কানসাট শেষ মাথা পর্যন্ত একেবারে নদী প্রবাহমান। আর মজার ব্যাপার হলো যে নদীর পাশে আপনার ফুটপাত, তার মানে হলো রাস্তার পাশে ফুটপাত থাকার কথা, কিন্তু সেটা তো রাজশাহীতে আছে আছে। আবার দেখেন পদ্মার একটা বড় অংশ জুড়ে কিন্তু আপনি পদ্মার সাথে ফুটপাত পাবেন, এবং সাথে আপনি যে পাথরের যে ব্লক, বিশাল শক্ত শক্তিশালী গোল গোল, মানে চারকোনা ব্লকবাস্টার, সেই যমুনা ফিউচার পার্কের মতো। এই যে অসাধারণ ছেলেমেয়েরা বসে আছে। আমি আবার একটু চান্স নিলাম যে ইসপি দিয়ে এক গ্লাস শরবত খাই, জিজ্ঞেস করলাম যে পানি কি কোথায় থেকে, তো ওরা দাবি করলো যে এই পানি খুবই ভালো পানি, এই পানি তারা বাড়ি থেকে সেই ডাইরেক্ট যে পানি সাবমার্সিবল যে থাকে নিচ থেকে পানি সরাসরি উঠে, সেই পানি তারা ধারণ করেছে। আপনার কি মনে হয় আসলে কি তারা এই পানি ধারণ করেছে? আপনার কি মনে হয় একটু জানান। একটু ভয় কাজ করে, কারণ তারা কোত্থেকে পানি তুলে নিয়ে আসে। তবে দুইটা পিচ্চি ছিল, দুইটা পিচ্চি খুব মজার। আমি যে বললাম মজা করলাম, তখন তারা আবার মজা করছে যে না নদী থেকে পানি তুলে এনেছি। পরে যাই হোক বললো যে বাড়ি থেকে একেবারে ডিপ টিউবওয়েল থেকে খুব সেরা পানি। এই অসামান্য।